ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে বিশ্বরূপ দর্শন করানো মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের এক অবিস্মরণীয় ঘটনা। এটি কেবল একটি অলৌকিক প্রদর্শনী ছিল না, বরং তা ছিল অর্জুনের গভীর মানসিক সংকট মোচন এবং তাকে তার ক্ষত্রিয় ধর্ম পালনে দৃঢ় প্রতিজ্ঞ করার এক পরম কৌশল। এই ঘটনার প্রেক্ষাপট, বিশ্বরূপের বিশদ বর্ণনা এবং এর সুদূর প্রসারী দার্শনিক তাৎপর্যগুলি বিশদভাবে আলোচনা করা হল। এক, প্রেক্ষাপট। কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনের মোহ ও বিভ্রান্তি। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুন এক গভীর মানসিক দ্বিধা ও মোহে আচ্ছন্ন হয়েছিলেন। যুদ্ধ শুরুর জন্য শঙ্খধ্বনি বাজানো হয়েছে, দুই পক্ষের সৈন্যবাহিনী প্রস্তুত। অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন তার রথটি দুই সেনাবাহিনীর মাঝখানে নিয়ে যেতে, যাতে তিনি দেখতে পান কাদের সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। রথ যখন দুই সেনাদলের মাঝখানে এসে দাঁড়াল, অর্জুন তখন এক অভাবনীয় দৃশ্যের মুখোমুখি হলেন। তিনি দেখলেন তার সামনে তার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং গুরুজনেরা দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে অর্জুনের মন করুণা ও মোহে ভরে উঠল। তার হৃদয়ে তীব্র দুঃখের সঞ্চার হল। তিনি ভাবতে শুরু করলেন, এই প্রিয়জনদের হত্যা করে রাজ্য জয় করার কোনো অর্থ হয় না। তাদের রক্তপাত ঘটিয়ে যে জয় আসবে তা হবে শোকের, আনন্দের নয়। তার মনে হল, রাজ্য, সুখ বা জীবন কোনো কিছুই এই আত্মবলিদানের চেয়ে মূল্যবান হতে পারে না। গীতার প্রথম অধ্যায় অর্জুন তার এই মানসিক অবস্থা ব্যক্ত করেছেন। হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে স্বজনদের উপস্থিত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, মুখ শুষ্ক হয়ে যাচ্ছে, শরীর কাঁপছে এবং রোমাঞ্চ হচ্ছে। আমার হাত থেকে গান্ডীব ধনুক খসে পড়ছে এবং আমার ত্বক জ্বলে যাচ্ছে। তিনি আরও বললেন যে তিনি যুদ্ধ করে জিততে চান না, এমনকি যদি তাকে ত্রিভুবনের রাজত্বও দেওয়া হয়, বরং তিনি ভিক্ষে করে জীবন ধারণ করাকে শ্রেয় মনে করলেন, তবু স্বজনদের হত্যা করতে চাইলেন না। অর্জুনের এই মোহ ছিল মানব মনের এক স্বাভাবিক প্রতিফলন। নিজের প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যে কোনো মানুষের পক্ষেই কঠিন, কিন্তু অর্জুন ছিলেন একজন ক্ষত্রিয়, যার ধর্ম ছিল অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করা এবং ন্যায় প্রতিষ্ঠা করা। এই পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তিনি আত্মতত্ত্ব অর্থাৎ দেহ ও আত্মার পার্থক্য, কর্মযোগ অর্থাৎ ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্তব্য পালন, জ্ঞানযোগ অর্থাৎ আত্মজ্ঞানের মাধ্যমে মুক্তি এবং ভক্তিযোগ অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রেম ও শরণাগতি সম্পর্কে জ্ঞান দান করলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন যে আত্মা অবিনশ্বর, কেবল দেহ নশ্বর। তাই তিনি যাদের মৃত্যু নিয়ে শোক করছেন তারা মূলত কখনো মরেন না। তিনি আরও বললেন যে ক্ষত্রিয় হিসেবে অর্জুনের ধর্ম হল যুদ্ধ করা এবং অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করাই তার একমাত্র কর্তব্য। যদি তিনি এই যুদ্ধ না করেন তবে তা হবে তার ধর্মের লঙ্ঘন এবং তাতে তার পাপ হবে।
কিন্তু অর্জুনের মোহ সম্পূর্ণ কাটছিল না। তার মনে তখনও সংশয় ছিল যে তিনি কি সত্যিই সঠিক পথে আছেন, তিনি কি সত্যিই এই মহাযজ্ঞের মাধ্যমে ধর্ম রক্ষা করছেন, নাকি কেবল নিজের স্বার্থ চরিতার্থ করছেন। এই সময়ই শ্রীকৃষ্ণ উপলব্ধি করলেন যে অর্জুনকে কেবল মৌখিক উপদেশের মাধ্যমে বোঝানো সম্ভব নয়, তাকে এমন কিছু দেখাতে হবে যা তার সমস্ত সন্দেহ দূর করে দেবে এবং তাকে পরম সত্যের মুখোমুখি দাঁড় করাবে। অর্জুনের দ্বিধা দূর করার জন্য এবং তাকে সম্পূর্ণভাবে ঈশ্বরের ইচ্ছার কাছে সমর্পণ করানোর জন্যই তিনি বিশ্বরূপ দর্শনের পরিকল্পনা করলেন। দুই, বিশ্বরূপ দর্শন, অনন্ত মহিমার প্রকাশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে তিনি তাকে এমন এক রূপ দেখাবেন যা পূর্বে কেউ দেখেনি এবং ভবিষ্যতেও কেউ দেখবে না। কিন্তু অর্জুনের সীমিত মানবীয় চক্ষু দিয়ে সেই অনন্ত রূপ দেখা সম্ভব ছিল না। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য চক্ষু বা দিব্য দৃষ্টি দান করলেন, যার মাধ্যমে অর্জুন সেই অসাধারণ অলৌকিক রূপ দেখতে সক্ষম হলেন। অর্জুন যা দেখলেন তা ছিল কল্পনার অতীত, বর্ণনার অতীত এবং জাগতিক উপলব্ধির সীমা অতিক্রমকারী এক অনুভূতি। প্রথমত অর্জুন দেখলেন এক বিরাট অনন্ত মহাজাগতিক রূপ। এই রূপের কোনো নির্দিষ্ট শুরু বা শেষ ছিল না। তার মুখমণ্ডল, চক্ষু, বাহু, উদর সবকিছুই ছিল অগণিত। শত সহস্র চোখ, শত সহস্র মুখ, শত সহস্র হাত পা নিয়ে সেই বিরাট পুরুষ যেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন। দ্বিতীয়ত, এই রূপে অর্জুন অসংখ্য সূর্য এবং চন্দ্রের দীপ্তি দেখলেন। যদি সহস্র সূর্য একসাথে আকাশে উদিত হতো, তাহলে যে আলো উৎপন্ন হতো সেই বিরাট পুরুষের উজ্জ্বলতা ছিল তার চেয়েও বেশি। এই তীব্র আলোকরশ্মি অর্জুনের চোখ ঝলসে দিচ্ছিল, কিন্তু দিব্য দৃষ্টির কারণে তিনি তা সহ্য করতে পারছিলেন। সেই আলো কেবল তেজস্বী ছিল না, তাতে এক অপ্রাকৃত দিব্য দ্যুতি ছিল যা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করছিল। তৃতীয়ত, এই রূপে অর্জুন সমগ্র সৃষ্টিকে একীভূত দেখতে পেলেন। তিনি দেখলেন ব্রহ্মা, শিব সহ সমস্ত দেবদেবী, ঋষি, সিদ্ধপুরুষ, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস এবং সমস্ত জীবকুল সেই বিরাট পুরুষের শরীরে অবস্থান করছে। এই রূপের মধ্যে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি কণা, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি জীব সবকিছু যেন একটা অংশ। এটি ছিল এক অনন্ত অখণ্ড মহাজাগতিক ঐক্য। চতুর্থত, অর্জুন বিশ্বরূপের মধ্যে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের চক্র দেখলেন। একদিকে যেমন নব নব জগৎ সৃষ্টি হচ্ছে, একদিকে জীবন বিকাশ লাভ করছে, অন্যদিকে তেমনি কালের করাল গ্রাসে সবকিছু ধ্বংস হচ্ছে। তিনি দেখলেন অসংখ্য মুখমণ্ডল থেকে আগুনের শিখা বের হচ্ছে, যা সমগ্র সৃষ্টিকে গ্রাস করছে। এই দৃশ্য ছিল ভয়ঙ্কর এবং একই সাথে শান্ত, সৃষ্টিশীল এবং ধ্বংসাত্মক সবকিছুর প্রতীক। অর্জুন এই ভয়ঙ্কর কিন্তু মহিমান্বিত রূপ দেখে প্রচণ্ড ভয় পেলেন এবং তার শরীর কাঁপতে শুরু করল।
তিনি উপলব্ধি করলেন যে এই রূপ দেখা তার পক্ষে সম্ভব নয়। এটি এতটাই বিশাল এবং মহিমান্বিত যে একজন সাধারণ মানুষের পক্ষে তা সহ্য করা কঠিন। তার অহংকার চূর্ণ হল, তার সমস্ত সন্দেহ দূর হল। তিনি হাত জোড় করে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তার সৌম্য, শান্ত, চতুর্ভুজ রূপে ফিরে আসুন। তিনি বললেন, হে দেবগণের অধিপতি, হে জগতপতি, আপনি প্রসন্ন হন। আমি আপনাকে এরূপ দেখিয়া ভয় পাইতেছি, অতএব আপনার সেই সৌম্য রূপ আমাকে দেখান। হে সহস্রবাহু, আপনার চতুর্ভুজ রূপ ধারণ করুন। শ্রীকৃষ্ণ অর্জুনের প্রার্থনা শুনে তার সৌম্য, শান্ত চতুর্ভুজ রূপে ফিরে এলেন এবং অর্জুন স্বস্তি লাভ করলেন। এই বিশ্বরূপ দর্শন অর্জুনের সমস্ত সন্দেহ দূর করে দিল এবং তাকে যুদ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ করল। তিনি বুঝলেন যে তিনি কেবল ঈশ্বরের ইচ্ছার একটি মাধ্যম মাত্র। তিন, বিশ্বরূপ দর্শনের দার্শনিক তাৎপর্য ও গভীর বার্তা। বিশ্বরূপ দর্শন কেবল একটি অলৌকিক ঘটনা ছিল না, এর পেছনে ছিল গভীর দার্শনিক তাৎপর্য, যা মানবজাতিকে বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার মূল বার্তাগুলিকে আরও শক্তিশালী করে। এক, ঈশ্বরের সর্বব্যাপকতা ও সর্বময় কর্তৃত্ব, Omnipresence and omnipotence of God. Vishwaroop দর্শন প্রমাণ করে যে ঈশ্বর কেবল একটি নির্দিষ্ট স্থানে বা রূপে সীমাবদ্ধ নন, তিনি সমগ্র সৃষ্টিতে ব্যাপ্ত, সবকিছুর উৎস, ধারক এবং সংহারক। তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি শিব এবং তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা। এই জ্ঞান মানুষকে শেখায় যে ঈশ্বরকে কোনো একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ না রেখে তাকে সর্বত্র উপলব্ধি করতে হবে। তিনি যেমন এক শিশুর হাসিতে, তেমনি এক মহাজাগতিক ধ্বংসের মধ্যেও বিদ্যমান। এটি পরম ব্রহ্মের নির্বিশেষ ও সবিশেষ রূপের একীভূত প্রকাশ। দুই, কালের মহিমা ও অনিবার্য পরিণতি, The majesty of time and inevitable destiny. বিশ্বরূপে অর্জুন দেখলেন যে কৌরব পক্ষের সমস্ত যোদ্ধা কালের পরাল গ্রাসে বিলীন হয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমিই কাল, লোকক্ষয়কারী কাল। এর অর্থ হল যে জগতের সবকিছুই কালের অধীন এবং সবকিছু একসময় ধ্বংসপ্রাপ্ত হবে। কোনো ব্যক্তি, বস্তু বা সাম্রাজ্য কালের হাত থেকে রক্ষা পায় না। এই জ্ঞান অর্জুনকে বুঝতে সাহায্য করল যে কৌরবদের বিনাশ অনিবার্য ছিল এবং এই যুদ্ধ কেবল একটি নিমিত্ত মাত্র। এটি আমাদের জীবনের নশ্বরতা এবং কালের চিরন্তন প্রবাহ সম্পর্কে সচেতন করে তোলে। তিন, দেহ ও আত্মার ভিন্নতা, Distinction between body and soul. Shrikrishna বারবার অর্জুনকে বোঝানোর চেষ্টা করছিলেন যে আত্মা অবিনশ্বর, কেবল দেহ নশ্বর। এই বিশ্বরূপ দর্শন এই তত্ত্বটিকে আরো শক্তিশালী করল। যখন অর্জুন দেখলেন যে অসংখ্য দেহ সেই বিশ্বরূপের মুখে বিলীন হয়ে যাচ্ছে, তখন তিনি বুঝলেন যে ব্যক্তিরা কেবল তাদের দেহের পরিচয়ে সীমাবদ্ধ নন, বরং তারা এক বৃহত্তর আত্মার অংশ। দেহ পরিবর্তনশীল, কিন্তু আত্মা অপরিবর্তনীয়। এই জ্ঞান তাকে স্বজন হারানোর ভয় থেকে মুক্ত করল এবং তাকে তার কর্তব্য পালনে সক্ষম করল।
চার, মানুষের সীমাবদ্ধতা ও ঐশ্বরিক শক্তির বিরাটতা, Human limitation and divine grandeur. Arjun যখন বিশ্বরূপ দেখলেন, তখন তার মানবীয় জ্ঞান ও উপলব্ধি সম্পূর্ণভাবে ভেঙে গেল। তিনি বুঝলেন যে একজন সাধারণ মানুষের পক্ষে ঐশ্বরিক শক্তির সমগ্রতা উপলব্ধি করা অসম্ভব। মানুষ তার সীমিত বুদ্ধি, ইন্দ্রিয় এবং মন দিয়ে পরম সত্যকে ধারণ করতে পারে না। এটি মানুষকে অহংকার ত্যাগ করে বিনয়ী হতে এবং ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে শরণাপন্ন হতে উৎসাহিত করে। এটি আমাদের জাগতিক মোহ এবং আত্মকেন্দ্রিকতা থেকে মুক্তি দেয়। পাঁচ, ভক্তি ও শরণাগতির গুরুত্ব, Importance of devotion and surrender. Vishwaroop দর্শনের পর অর্জুন বিনম্রভাবে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং তার কাছে সম্পূর্ণভাবে শরণাপন্ন হলেন। তিনি বুঝলেন যে শ্রীকৃষ্ণ কেবল তার সখা বা যোদ্ধা নন, তিনি পরমেশ্বর ভগবান, যিনি তার ভক্তের কল্যাণের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য যে কোনো অলৌকিক লীলা করতে প্রস্তুত। অর্জুনের বিশ্বরূপ দর্শন ছিল তার জীবনের এক সন্ধিক্ষণ, যা তাকে এক সাধারণ যোদ্ধা থেকে এক পরম ভক্ত এবং জ্ঞানী মানুষে রূপান্তরিত করেছিল। এই দর্শন কেবল একটি আধ্যাত্মিক গল্প নয়, এটি আজও মানবজাতিকে জীবনের পরম সত্য উপলব্ধি করতে পথ দেখায়। উপসংহার: ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে বিশ্বরূপ দর্শন করানো মহাভারতের এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মুহূর্ত। এই ঘটনা কেবল অর্জুনের মানসিক দ্বিধা দূর করে তাকে যুদ্ধ করতে অনুপ্রাণিত করেনি, বরং এটি সমগ্র মানবজাতির জন্য এক গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক বার্তা বহন করে। এটি শেখায় ঈশ্বরের সর্বব্যাপকতা, কালের মহিমা, দেহের নশ্বরতা এবং আত্মার অমরত্ব। এটি মানুষকে ভক্তি, শরণাগতি।